নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একেবারে ইউনিক ধরনের একটি চপ রেসিপি শেয়ার করব। এই একটা চপের মধ্যে তোমরা চিকেন, ভেজ, ডিম, আলু সব কিছুর টেস্ট পাবে। একেবারে ইউনিক ধরনের একটি চপ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করছি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে তবে বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। তাহলে চলো শুরু করি। তো বন্ধুরা, সবার প্রথমে আমি নিয়েছি একটা আলু, চিকেন আর একটা ডিম। এখন এগুলোকে সিদ্ধ করে নিতে হবে। তো এর জন্য আমি দেখো জল দিয়েছি, আর এই জলের মধ্যে সবগুলো একসাথেই আমি সেদ্ধ করে নেব। আলাদা আলাদা করে সেদ্ধ করার কোনো দরকারই হবে না। বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু একেবারে ইউনিক। আমরা যদি একটা চপের মধ্যে চারটে টেস্ট পাই তাহলে কেন আমরা এই চপ বানিয়ে খাবো না? আর ভীষণ মজার হয় খেতে, আমি বলছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো ডিম, আলু আর চিকেনগুলো আমাদের সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি জল থেকে নামিয়ে ঠান্ডা হতে দিয়েছি। তো চলো এখন একটা প্যানের মধ্যে আমি দিয়ে দেব দুই চামচ মতো তেল। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। প্রথমে দিয়ে দেব রসুন কুচি। রসুনগুলো আমি আগে থেকে কুচিয়ে রেখেছি। রসুনটাকে হালকা নেড়ে চেড়ে নেবার পর দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুনটাকে হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো কুচি, দিয়ে দেব একটা ক্যাপসিকাম কুচি। এখন সমস্ত সবজিগুলোকে হালকা হাতে এইভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। তবে হালকা করেই ভাজবে, বেশি ভাজার দরকার নেই। দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সাথে দিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ো। এবার এই সবজিগুলোকে খুব সুন্দর করে নেড়েচেড়ে একটু কষে নেব। দেখো বন্ধুরা, তোমরা চাইলে এখানে আরও মশলা অ্যাড করতে পারো, কিন্তু অত মশলা দিয়ে আমি আজকে রেসিপিটা তৈরি করব না, একদমই হেলথিভাবে আমি তৈরি করব। তো তোমরা দেখতেই পাচ্ছ সবজিগুলো একেবারে নরম হয়ে গেছে। তো সবজিগুলো আমাদের কষা কমপ্লিট। আর এইদিকে আমাদের এইগুলো একেবারে কিন্তু ঠান্ডা হয়ে গেছে। অন্য একটা থালার মধ্যে প্রথমে আমি চিকেনের টুকরোগুলো নিয়ে হাত দিয়ে চেপে চেপে ম্যাশ করে নেব। মানে এই দেখো, চিকেনটাকে এইভাবে ছাড়িয়ে ফেলতে হবে। এই রেসিপিটা আমি কাল সন্ধ্যাবেলায় তৈরি করেছিলাম, আর এটা খেয়ে সবার মন পোষায়নি, বলেছে আর একবার নাকি তৈরি করতে হবে। তো বন্ধুরা, চিকেনের টুকরোগুলো এইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। এখন একটা গ্রেটার নিয়ে প্রথমে আলুগুলোকে এইভাবে গ্রেট করে নেব। বন্ধুরা, আমি অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও আপলোড করি, তোমাদের কাছে ভালো ভালো রেসিপি শেয়ার করি। তোমাদের যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর তোমরা কমেন্টে অবশ্যই আমাকে জানিও যে তোমরা ঠিক কেমন ধরনের রেসিপি দেখতে চাও। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব সেই রেসিপিগুলো তোমাদের সামনে তুলে ধরার। তো সব কিছু আমাদের গ্রেট করা হয়ে গেছে। এখন আমরা যে সবজিগুলো কষে রেখেছিলাম সেই সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ব্রেড ক্রাম। তো ব্রেড ক্রাম আর সবজি, চিকেন, আলু সব মিশিয়ে এইভাবে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি।
মাখার সময় যদি দেখো হাতে লেগে লেগে যাচ্ছে, তাহলে এখানে অল্প একটু তেল দেবে। আমি একটু তেল দিয়ে নিচ্ছি, তাহলে আর হাতে লেগে যাবে না। তবে তেলটা খুব সামান্য দেবে। তো আবারও ভালো করে আমি মেখে নিচ্ছি। তো বন্ধুরা, মেখে নেওয়া হয়ে গেছে। তো এখন আমরা চপগুলো তৈরি করে নেব। হাতটা আমি ধুয়ে হাতে একটু তেল মাখিয়ে নিলাম। এবার আমরা চপগুলো বানিয়ে নেব। তো আমি চপগুলো আজকে একটু লম্বা ধরনের তৈরি করব, তোমরা চাইলে গোল, চৌকো যে কোনো শেপের বানাতে পারো। তো এ দেখো, এইভাবে আমি লম্বা করে চপগুলো বানিয়ে নিচ্ছি। তো একে একে প্রত্যেকটা চপ আমি আগে তৈরি করে নিচ্ছি। আর এই দেখো বন্ধুরা, কতগুলো চপ আমি একসাথে তৈরি করে নিয়েছি। তো এখন একটা বাটির মধ্যে দিয়ে দেব ময়দা। এখানে আমি চার থেকে পাঁচ চামচ মতো ময়দা দিয়ে দেব। তোমরা চাইলে এখানে একটা ডিম ফাটিয়ে দিতে পারো, আমি ময়দা দিয়ে করব। তো ময়দাটাকে গুলে নিতে হবে, একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা খুব পাতলা করবে না বা ঘনও করবে না, আমি যেভাবে দেখাচ্ছি দেখো এইভাবে ব্যাটারটা তৈরি করে নেবে। অল্প অল্প জল দিয়ে একটু সময় ধরে ব্যাটারটা তৈরি করে নিতে হবে, কোনো দানা ভাব যেন এর ভেতরে না থেকে যায়। আর বন্ধুরা দেখো, এই প্লেটের মধ্যে আমি কিছু ব্রেড ক্রাম নিয়েছি। এখন এই ব্যাটারের মধ্যে আমরা একটা একটা করে চপ দিয়ে দেব। এ দেখো, আর ওলট পালট করে খুব ভালো করে ব্যাটারটা এই চপের গায়ে মেখে নিতে হবে। তারপরে ব্রেড ক্রামের মধ্যে আমরা রেখে খুব ভালো করে ব্রেড ক্রামটা গায়ে লাগিয়ে দেব চেপে চেপে। এ দেখো এইভাবে। তো একটা চপ আমার তৈরি হয়ে গেছে। একে একে প্রত্যেকটা চপ ব্যাটারের মধ্যে ফেলে তারপরে আমরা ব্রেড ক্রাম দিয়ে কোট করে নেব। বন্ধুরা, আশা করছি আজকের চপ রেসিপিটা তোমাদের দুর্দান্ত লাগবে। এখনও যদি ভিডিওতে লাইক করে না থাকো, প্লিজ একটা লাইক করে দাও। তো একে একে প্রত্যেকটা চপ আমি তৈরি করে নিয়েছি। আর তোমরা দেখতেই পারছো যে থালা ভর্তি চপ আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর চপগুলো তৈরি করতে করতে আমি তেলটাও গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে একটা একটা করে চপ আমি ছেড়ে দিচ্ছি। আর এটা কিন্তু পুরো মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজলে পুড়ে যাবে, ভাজা হবে না। আর লো ফ্লেমে ভাজলে অনেকটা সময় লাগবে, কিন্তু লো ফ্লেমে ভাজার কোনো দরকার নেই, এমনিতেই এগুলো ক্রিস্পি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, চার থেকে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আমাদের চপগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেল থেকে তুলে নিচ্ছি। এই চপগুলো দেখতে যেমন সুন্দর, খেতে ততটা বেশি মজার। তোমরা যখন বাড়িতে ট্রাই করবে তখনই বুঝতে পারবে। আর প্লেটে রাখার আওয়াজে বুঝতে পারছো যে এটা কতটা মুচমুচে হয়েছে।
আর এই দেখো চপগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতে অসাধারণ। এখন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা ক্রিস্পি হয়েছে, দেখতেই পাচ্ছ আর বুঝতে পারছো নিশ্চয়। এখন একটা চপ আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি। জাস্ট অসাধারণ হয়েছিল এর টেস্ট, আর দেখতেও তেমন হয়েছিল। দেখো আমি এটা দইয়ের চাটনি দিয়ে সার্ভ করেছিলাম, তোমরা চাইলে টমেটো কেচাপ দিয়েও খেতে পারবে। বন্ধুরা, আজকের বাইরের ওয়েদার কিন্তু বৃষ্টি ভেজা, একদম মেঘলা। তো এরকম মেঘলা দিনে সন্ধ্যাবেলায় যদি এরকম চপ পাওয়া যায় মুড়ির সাথে বা চায়ের সাথে, তাহলে কিন্তু আড্ডাটা জমেই যাবে। তো বন্ধুরা, আজকে কিন্তু একেবারে জিভে জল আসার মতো রেসিপি। এটা দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করবে, আর একবার যদি খেয়ে নাও তাহলে বারবারই খেতে ইচ্ছা করবে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্টে অবশ্যই অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।